আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে অনেক দোয়া এবং ভালোবাসা। আজকে আমি আলোচনা করব বর্তমান সময়ে পারমিটগুলো কেন আসতে লেট হচ্ছে এবং কাতার এবং দুবাই থেকে আপনারা অনেকে আমাকে নক করেন, আমার নাম্বার চান বা আপনারা রোমানিয়াতে আসতে চান। আমি কেন আপনার সাথে যোগাযোগ করি না বা আমি কেন আপনাদের রেসপন্স করি না, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এবং আমি আলোচনা করব আপনার বর্তমান সময়ে যারা আপনারা আসতে চান, কোন দেশ থেকে আসলে আপনারা খুব ভালো ইজিলি আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা হবে না এবং বর্তমান ওই দেশগুলো থেকে ভিসা রেশিও খুবই ভালো। তো আপনারা যারা মালয়েশিয়া থেকে পারমিটের জন্য অপেক্ষা করতেছেন, আপনাদেরকে বলবো আপনারা একটু অপেক্ষা করতে হবে। কারণ হচ্ছে বর্তমান সময়ে কাজগুলো অনেকটাই আপনার স্লো হয়ে গিয়েছিল বা স্লো হয়ে কাজ করছে। বিগত সময়ে যেগুলো আপনার 3 থেকে 4 মাসের মধ্যে যে কাজগুলো হয়ে যেত, বর্তমান সময়ে সেই কাজগুলোই আপনার 6-7 মাস হয়ে গেছে অনেকের, অনেকের বা একটু বেশি হতে পারে। অনেকে অনেক এরকম অনেক ভুক্তভোগী আছে যাদের পারমিট এখনও বের হয় নাই। তো এগুলো আসলে বর্তমান সময়ে কেন লেট হচ্ছে সেগুলোর মধ্যে যদি আমি বলি, আমি এতটা প্রপারলি জানি না, যতটুকু আমি জানি সেটা হচ্ছে বিগত সময় যখন জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে কিন্তু কাজগুলো অনেক বন্ধ ছিল, অনেক কাজগুলোই কিন্তু স্লো হয়ে গিয়েছিল। এবং পাশাপাশি রোমানিয়াতে যে আপনার নির্বাচন, যে সরকারের জন্য নির্বাচন বা বর্তমান সময়ে কিন্তু সরকার নাই, তো বিভিন্ন কারণে কিন্তু আপনার মন্ত্রণালয় থেকে কাজগুলো বন্ধ ছিল বা ওই ধরনের কাজগুলো প্রপারলি তারা শুরু করতে পারে নাই। তো বর্তমানে কিন্তু এখন পর্যন্ত কিন্তু সেম পর্যায়ে আছে। তো আশা করি যে বর্তমান সময়ে যে পরিস্থিতি দেখতেছি, এখন হয়তো আগামী এই মাসটা, এই মে মাস পর্যন্ত একটু হয়তো আপনাদের অপেক্ষা করতে হবে। আশা করি জুন নাগাদ হয়তো ভালো কিছু, আপনারা যারা ওয়েট করতেছেন, আশা করি জুন জুলাইয়ের মধ্যে, জুন থেকে আশা করি সব কাজগুলো শুরু হয়ে যাবে। যেহেতু রোমানিয়াতে মে মাসে নির্বাচন, আশা করি নির্বাচনের পর হয়তো আপনার কাজগুলো খুব সুন্দর হয়ে যাবে। জুন মাস থেকে আশা করি প্রপারলি কাজ শুরু হয়ে যাবে। আমি নিজেও একজন ভুক্তভোগী, কারণ হচ্ছে আমি যদিও প্রফেশনালি এই কাজগুলো করি না, আপনারা জানেন যে আমার যে পরিচিত যে লোকগুলো আছে, আমার খুব কাছের ভাই ব্রাদার যারা আছে, আমি ওদের নিয়ে কিছু কাজ করেছি। সো সেই কাজের মধ্যেও অনেকগুলো প্রায় 4-5 জন মতো আছে, তাদের ফাইলগুলো এখন অনেকটা স্লো, তারাও সেই ভুক্তভোগী, তারাও প্রায় 5 থেকে 6 মাস হয়ে গেছে। তো ঘটনা হচ্ছে আমি আমার অভিজ্ঞতা থেকেই আমি কথাগুলো বললাম, যেহেতু আমি একজন ভুক্তভোগী, সেম প্রসেসে আছে। তো প্রপারলি আপনাদেরকে একটা মেসেজ দেবো যে আপনারা একটু অপেক্ষা করেন, যদি অপেক্ষা করেন সেক্ষেত্রে আশা করি আপনারা পজিটিভ হবে। আর বর্তমান সময়ে কিন্তু ইউরোপের বর্তমান সময়ে বা আগের সময়ে বা ভবিষ্যতে যেই হোক, ইউরোপের ব্যাপারগুলো বাই লং প্রসেস, আমি সবসময় বলি এগুলো আপনার রিজিকে থাকতে হবে। কারণ আপনার পারমিট বের হলে যে আপনি আসতে পারবেন ব্যাপারটা কিন্তু এরকম না। আপনার পারমিট বের হওয়ার পর সবচেয়ে যে কঠিন পরীক্ষা সেটা হচ্ছে আপনার এম্বাসি। এম্বাসি থেকে ভিসাগুলো আপনার ইস্যু হয়। সেক্ষেত্রে আপনার যদি রিজিকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে সময় দিতে হবে। কারণ হচ্ছে আমি বিগত সময়ে অনেকবার বলেছিলাম যে এমন একটা সময় আসবে যখন আপনার হাতে টাকা থাকবে কিন্তু আপনার সামর্থ্য থাকবে, বাট আপনার সুযোগ থাকবে না। তো বর্তমান যে পরিস্থিতিগুলো দেখতেছি অনেকটা সেই পর্যায়ে মনে হয় চলে আসছে আমি মনে করতেছি। যেমন প্রায় আমি বলতাম যে আপনার হয়তো টাকা থাকবে, আপনি ইতালি যেতে পারবেন, ফ্রান্স যেতে পারবেন, সেই ধরনের আপনার অ্যাবিলিটি আছে। কিন্তু আপনার ২০-৩০ লাখ টাকা আপনার খরচ করার অ্যাবিলিটি আছে, বাট আপনার ওই সুযোগটা নাই। আপনাকে একজন হেল্প করবে বা আপনাকে ভিসা তুলে দেবে সে সুযোগটা আপনার নাই। তো বর্তমান সময়ে কিন্তু এই সময়টা অনেকটাই দেখা যাচ্ছে যে রোমানিয়াতে বিগত সময় যেই পরিমাণ সুযোগ সুবিধা ছিল, অনেকে কিন্তু আপনার আসতে পারতো বা অনেকে কিন্তু ইজিলি আসছে। তো এখনকার বর্তমান পরিস্থিতি অনেকটাই স্লো। সো স্লো হওয়ার কারণে আসলে কাজগুলা অনেকটা ধীরগতি চলছে। যদি আপনাদের ধৈর্য থাকে, যদি আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে আপনারা যদি হাই হুতাশ করে আসতে চান সেক্ষেত্রে আপনারা আসতে পারবেন না। আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, ধৈর্য পরীক্ষা দিতে হবে। আদারওয়াইজ আপনার ইউরোপের যাত্রা আমি মনে করি না ভালো কিছু হবে। কারণ হচ্ছে ইউরোপের ব্যাপারটা আপনার যে ৩-৪ মাসও যখন আপনার জন্য অপেক্ষা করেন পারমিটের জন্য, তখনও কিন্তু আপনার নিদ্রা নাই, আপনার ঘুম নাই, আপনার খাবার-দাবারের টেনশন যে কাজ করে। তো যারা বর্তমান সময়ে যে পরিস্থিতি, এখন ৬-৭ মাস লেগে যাচ্ছে পারমিট আসতে বা অনেকে একটু বেশি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমি বলবো ভাই বেশি টেনশন করবেন না। আমি সবসময় যারা আমার কাছের লোক, যারা আমার কাছে জমা দিচ্ছে, তখন সবাইকে আমি বলছি, ভাই আপনি জমা দিয়েছেন মানে এই না যে আপনার সব কিছু হয়ে যাবে। আপনাকে পরীক্ষা করতে হবে, আপনাকে অপেক্ষা করতে হবে। সেক্ষেত্রে আপনি ভুলে যাবেন যে আপনি ইউরোপের জন্য ফাইল জমা দিয়েছেন, আপনি এই করবেন, আপনার এই করছেন, এগুলো ভুলে যাবেন। আপনার সময়ের উপর আপনি ছেড়ে দেবেন। যেহেতু আপনি একটা দেশে আছেন, নির্দিষ্ট একটা দেশে আছেন, কাজ করতেছেন, সেক্ষেত্রে আপনি কাজের প্রতি মনোযোগ দেন। আপনার এদিকে মনোযোগ দেওয়ার দরকার নেই। কারণ এদিকে যদি আপনি প্রপারলি একটা এজেন্সির মাধ্যমে কাজ করেন, আপনার কাজগুলো আপনার এজেন্সি আপনার কাজগুলো করবে। তো সেক্ষেত্রে আপনি যদি এজেন্সিকে ফোন দিয়ে প্যারা দেন অথবা আপনি যদি টেনশন করেন, সেক্ষেত্রে কোনো দিক দিয়ে কোনো ফায়দা হবে না। কারণ হচ্ছে আপনাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। হ্যাঁ, তবে হ্যাঁ, আপনি নির্দিষ্ট সময়ের পর অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। কিন্তু বর্তমান সময়ে যে ইউরোপের ব্যাপারগুলো খুব বাজে অবস্থা হয়ে যেতেছে বা অনেকটা স্লো হয়ে যেতেছে। তো আশা করব যে আসলে জুন মাস থেকে হয়তো ভালো কিছু হবে। যেহেতু মে মাসে নির্বাচন রোমানিয়াতে, আশা করি জুন মাস থেকে ভালো কিছু হবে। তো আপনারা সে পর্যন্ত অপেক্ষা করবেন। কারণ হচ্ছে আমি নিজেও বললাম যে একজন ভুক্তভোগী, আমার অনেকগুলো ফাইল জমা আছে। তো আশা করি যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আশা করি সব কিছু হয়ে যাবে। আপনারা যারা কাতার এবং দুবাই থেকে আপনারা যোগাযোগ করতে চান, আমি আপনাদেরকে রেসপন্স করেছি না। কারণ হচ্ছে আমি যদিও একটা প্রফেশনালি আমি এজেন্সি হিসাবে কাজ করি না, এটা হচ্ছে একটা মূল কারণ। তার কারণে আমি আপনার সাথে যোগাযোগ করতেছি না। তবে আপনাকে আমি সঠিক তথ্য দিয়ে সহায়তা করতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনার মূল যে আপনারা যে ব্যাপারে জানতে চান অবশ্যই কমেন্টস করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে প্রশ্ন উত্তর দেবো। আপনারা ডাইরেক্টলি আপনার প্রশ্নই করবেন, সেক্ষেত্রে আমার জন্য ইজি হয় আপনার প্রশ্ন উত্তর দেওয়ার। আর আরেকটি ব্যাপার হচ্ছে, আমি আপনার সাথে যোগাযোগ না করার কারণ হচ্ছে, যেহেতু বললাম যে আমি প্রফেশনাল কাজ করি না, পাশাপাশি এগুলা একটা যারা কাজ করে তারা অবশ্যই আপনাদেরকে জানাবে একটা লং প্রসেস, মিনিমাম আপনাকে ১ বছরের মতো সময়ের জন্য অপেক্ষা করতে হবে। তো আপনি যদি ওইরকম সময় থাকে আপনার হাতে যে আপনি ১ বছর পর্যন্ত অপেক্ষা করতে পারবেন, যেহেতু ইউরোপের ব্যাপারটা সম্পূর্ণ লং প্রসেস, সেক্ষেত্রে আপনি হয়তো সামনে আগাতে পারবেন, আপনি ভালো ইউজ করতে পারবেন। আদারওয়াইজ আপনার জন্য একটু সমস্যা হবে, বা সমস্যা বলতে আপনি খুব মানসিকভাবে সমস্যা পড়বেন যে আপনারা অপেক্ষা করবেন পারমিটের জন্য, ভিসার জন্য। সব কিছু মিলিয়ে আপনাকে বুঝে শুনে আপনি যখন একটা কাজ করবেন ইউরোপের জন্য, আপনি কাজ করবেন বিভিন্ন দেশ হিসাবে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এজেন্সি হিসাবে এক একজন এক এক ধরনের প্রাইস এগুলো আসলে নিয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যেহেতু আপনারা ভালো একটা অ্যামাউন্ট দিবেন আপনার এজেন্সিকে আপনার ইউরোপে আসার জন্য, সেক্ষেত্রে প্রত্যেকটা ব্যাপার কাজ করার আগে অবশ্যই আপনি বুঝে শুনে তারপর আপনি সামনে আগাবেন, যাতে করে আপনার কোনো কারণে আপনার কোনো প্রবলেম ফেস করতে না হয়। আপনার যাতে ইন ফিউচারে যে ধরনের প্রবলেমগুলো ফেস করতে হতে পারে, যেমন আপনার পারমিট আসে লেট হতে পারে, বা আপনার ইন্স্যুরেন্স কীভাবে করবেন, অথবা আপনার কীভাবে এম্বাসি ফেস করবেন, বা এম্বাসি আপনার কী ধরনের প্রশ্ন করতে পারে। প্রত্যেকটা ব্যাপার আপনার জানবেন, জানার পর বুঝে শুনে যদি আপনি পজিটিভ মনে করেন সেক্ষেত্রে আপনার সামনে আগাবেন। তো এই হচ্ছে ব্যাপার। আর আরেকটি ব্যাপার যেগুলো, যারা আপনারা ইউরোপে আসার জন্য বা রোমানিয়াতে আসতে চাচ্ছেন, আপনারা যারা ওমান এবং কুয়েত এবং হচ্ছে সিঙ্গাপুরে আছেন, আপনারা যদি সিঙ্গাপুর, ওমান এবং কুয়েত থেকে রোমানিয়াতে আসতে চান, বর্তমান সময়ে এই তিনটা দেশ থেকে ভিসা রেশিও খুব ভালো। তো আপনারা যদি সেখান থেকে চেষ্টা করেন, আপনারা যদি ভালো একটা এজেন্সির মাধ্যমে সেখান থেকে চেষ্টা করেন, আপনারা সফল হবেন। আপনার কাজগুলো খুব তাড়াতাড়ি হবে, সুন্দরভাবে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আশা করি আমার ভিডিওতে আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন, কিছুটা হলেও জানতে পেরেছেন। তো আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন। যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।